আসলে বস যখন আসে তো লন্ডভন্ড করে দিয়েই আসে। তো তিনি যে চমকটা দিতে থাকেন তো সেই চমকের মাধ্যমে কিন্তু সুপারস্টার জিৎ হওয়া কিন্তু এত সহজ না। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম তোমাদেরকে বিগ ভিডিও নিয়ে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো আশা করি এই ভিডিওতে নতুন নতুন কিছু চমক দিতে যাচ্ছেন সুপারস্টার জিৎ। তো জিতে কিন্তু অলরেডি কিন্তু একটি টিজারের মতো কিন্তু একটি পোস্টার কিন্তু এসেছে, মোস্ট পোস্টার। তো সেই পোস্টারটি কিন্তু দেখে আমরা বুঝতে পেরেছি। তো সেখানে কিন্তু কামেন্ট সং লেখা, তার মানে আমরা খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভির কিন্তু টিজার পেতে যাচ্ছি খুব তাড়াতাড়ি। তো এটা কিন্তু ফাইনাল কিন্তু আমরা পেতে যাচ্ছি। তো এটা দিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছেন। তো ইন্ডিয়ান একটি বড় একটি প্ল্যাটফর্ম, তো সেখান থেকে পুরো আপডেট কিন্তু আমরা জানতে পেরেছি। তো সেখানে কিন্তু তিনি বলেছেন যে পুরো এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি টিম কিন্তু পুরো জানিয়ে দিয়েছেন যে সুপারস্টার জিৎ কিন্তু সেই অন্য লেভেলে কিন্তু আসতে যাচ্ছে। তো সেই ট্রেলারটি কিন্তু খুব ফাইনাল কিন্তু আসতে যাচ্ছে। তো এটা কিন্তু পুরো ডিটেলস কিন্তু জানিয়ে দিয়েছেন পুরো ইন্ডিয়ার টিম। তো সেখানে কিন্তু আরও ডিটেলস তারা বলেছেন যে একটি নেটফ্লিক্স একটি বড় প্ল্যাটফর্ম, তো সেখানে কিন্তু 5 মাস কিন্তু রিলিজ দিতে যাচ্ছে সেই ট্রেলারটি। তো ট্রেলারটি কিন্তু দুর্দান্ত কিন্তু কাম ব্যাক করবে, এটা কিন্তু আমি সবথেকে বেশি অপেক্ষায় আছি এবং সবথেকে বেশি আশাবাদী। কারণ এই ট্রেলারটি যখন পোস্টারটি এসেছে, তোমরা অলরেডি পোস্টার দেখতে পারো নেটফ্লিক্স এবং জিৎদার ফেসবুক পেজে। তো সেখানে কিন্তু সেটি আপলোড দেওয়া হয়েছে। তো সেখানে কিন্তু দেখে আমরা বুঝতে পেরেছি যে কতটা কাম ব্যাক হতে যাচ্ছে। তো অনেকে কিন্তু জিতের ভক্তরা যারা ছিল এবং জিতের ফ্যান্সরা যারা ছিল তারা কিন্তু অনেক কথা বলেছিল যে সুপারস্টার জিতের কেন মুভি আসছে না, জিতের কেন মুভির ট্রেলার বা টিজার কেন আসছে না, এটা কিন্তু অনেকে কিন্তু বলেছিল। তো সেটাই আমি বলছি তোমাদেরকে, কারণ তোমরা 5 তারিখে রেডি হয়ে যাও। তো এটা নিয়ে কিন্তু পুরো তুলমাল কিন্তু ঝড় হয়ে আসবে এবং ঝড় আসছে, তো সবাই রেডি হয়ে যাও। এই ঝড় আটকাতে কেউ পারবে না, কারণ ঝড় বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র সুপারস্টারই আসে। তো সুপারস্টার যখন আসে সব কিন্তু ওলট পালট হয়। তো এটার জন্য সবাই এক্সাইটেড হয়ে থাকে। এবং ট্রেলারটি কিন্তু পুরো মার্চ মাসে কিন্তু রিলিজ হতে যাচ্ছে, তো 5ই মার্চ। তো ট্রেলারটি দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে কতটা ভয়ঙ্করভাবে সুপারস্টার জিদ্দা ফিরতে চলেছে এবং কতটা ভালোভাবে কিন্তু রেসপন্স দিতে চাচ্ছেন আমাদেরকে। তো যারা জিতের ভক্তরা আছেন, ফ্যান্সরা আছে, তারা কিন্তু আশাবাদী সেই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভির ট্রেলারটি দেখে কিন্তু পুরো দম বুঝতে পারবে যে ট্রেলারটি জিদ্দা পুরো কাঁপিয়ে দেবে। ওই কথাই আছে যে জিদ্দা বলেছিল আচমকাই কাঁপাবো মুম্বাই, তো এটা কিন্তু আজ ফাইনাল তিনি করতে যাচ্ছেন। তো বলিউডেও কিন্তু তিনি এখন জমিয়ে কিন্তু পুরো ইন্ডিয়া নিয়ে গেলেই কিন্তু পুরো ইন্ডিয়ার অ্যাক্টরও কিন্তু তিনি সুপারস্টার হিসেবে কিন্তু স্বীকৃতি দিয়েছেন এবং সবাই কিন্তু বলেছেন সুপারস্টার, প্যান ইন্ডিয়া সুপারস্টার আমাদের জিৎ। তো সুপারস্টার জিৎ কিন্তু সেই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভি কিন্তু ট্রেলার কিন্তু আনতে যাচ্ছেন। তো এটি কিন্তু লঞ্চ করতে যাচ্ছেন। তো এটি একটি পুরো আপডেট কিন্তু জানিয়ে দিয়েছেন। তো নেটফ্লিক্স যেটি বড় প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু কোনো বড় সুপারস্টাররা ছাড়া কিন্তু চান্স পায় না। তো সেখানে আছে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ, সেখানে কিন্তু চান্স পেয়েছে। তো ট্রেলার কিন্তু আসলে আমরা বুঝতে পারবো যে ট্রেলারে কত দম থাকতে যাচ্ছে এবং ট্রেলারে কত দম আছে, তো এটা একমাত্র সুপারস্টার জিৎ বুঝিয়ে দিতে আসছেন। তো সে আসছেন, ঝড় নিয়ে আসছেন, তো সবাই রেডি থেকেও, কারণ 5ই মার্চ কিন্তু আসা যাচ্ছে। তো এই মুভিটি যদি এখন কথা বলি যে মুভিটি দিয়ে কিন্তু পুরো ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে এই খাকি মুভি দেখার জন্য, কারণ এই খাকি মুভি যেভাবে রেসপন্স পাচ্ছে, যেভাবে এগিয়ে যাচ্ছে, তো এই খাকি মুভি দিয়ে কিন্তু তিনি মুম্বাইয়ে রাজ করতে আসছেন। তো অলরেডি কিন্তু রাজ করে দিয়েছেন, এটা আমরা আগেও দেখেছি। তো এই নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও তৈরি করেছি তোমাদের মাঝে, তো তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো, কারণ সুপারস্টার টলিউডের বস একটাই জিৎ। তো তিনি 5ই মার্চ আসছেন সব কিছু আপডেট নিয়ে সব কিছু বোঝাতে, তো সবাই রেডি থেকেও এবং 5 তারিখে দেখা যাবে। তো সেখানে কিন্তু পুরো নেট দুনিয়ায় কিন্তু পুরো আবারও যেন আমরা চাই যেন খুব ভালোভাবে যেন ট্রেডিং কাপাক এবং নাম্বার 1 ট্রেডিংয়ে চলুক এবং সব থেকে বেশি ভিউ হাইক যেন পাই, তো এটা যেন আমরা আশা করি। তো সুপারস্টার মুভি হচ্ছে একটি অন্য লেভেলের মুভি, তো এটা আমরা আশাবাদী সুপারস্টার জিৎ করবে এবং সুপারস্টার জিৎ করে দেখাবে। তো এটা কিন্তু আত্মবিশ্বাস আমি জানি, কারণ সুপারস্টার জিৎ যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে তাক লাগিয়ে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, তো আমরা জানি যে এখন তিনি যেসব মুভি করছেন বছরে একটা মুভি আনছেন, কারণ একটা মুভি এখন তিনি পাচ্ছেন, কারণ তিনি ভালো গল্প পাচ্ছেন না, ভালো রাইটার পাচ্ছেন না, ভালো স্টোরি পাচ্ছেন না, তো এটার জন্য তিনি কিন্তু এক দুইটা মুভি নিয়ে আসছেন বছরে। তো এটা আমরা সব থেকে বড় আশাবাদী যেটি খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভি, সেটি ট্রেলার কিন্তু অলরেডি 5 মাস আছেন, তো এটা কিন্তু টিজার কিন্তু অলরেডি পোস্টার রিলিজ হয়েছে, তো সেটা দেখে বুঝতে পেরেছে। তো সেখানে তারা একটি রিলিজ জানিয়ে যায় যে 5 মাস আছেন কামিং সন, তো আমাদেরকে ওয়েট করতে হবে 5 তারিখ পর্যন্ত। তো দেখা যাক সেটা কি আসতে যাচ্ছে। তো এটা কিন্তু রোজাতে আসছে, তো এটার জন্য আমি আবার বলছি যে ঝড় আছে, সবাই রেডি থেকেও। তো ঝড় কিন্তু পুরো তাক লাগিয়ে দিবে, তো এটা এখন দেখার বিষয়। তো আমি জানি সুপারস্টার জিৎ একমাত্র যিনি প্যান ইন্ডিয়াতে একজন সুপারস্টার হিসেবে কিন্তু বলিউডে রাজত্ব করবে, তো এটা আমরা সকলে জানি। তো তোমাদেরকে একটা কথা রিকোয়েস্ট করবো, তো সবাই এই ট্রেলারটি দেখার জন্য অপেক্ষায় থেকো এবং আমরা যেন সকলে চাই এই ট্রেলার যেন পুরো বলিউড যেন কাঁপিয়ে দেয় এবং ট্রেলার যেন পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে যেন ঝড় এনে দিতে পারে, এই রেকর্ড যেন আর কেউ ভাঙতে না পারে, সেটাও যেন আমরা চাই। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও কতটা খুশি হবে সুপারস্টার এই জিতার এই ট্রেলার যেন ঝড় আনতে পারে এবং সব যেন তছনছ করে দিতে পারে এবং সবাই যেন জিৎদার মুখে দিয়ে তাকিয়ে থাকে, তার জন্য কতটা খুশি হয়ে থাকবে। আর তোমার কি কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদার এই ট্রেলার কি পুরো ইন্ডিয়াকে কাঁপাতে পারবে কি না, তা কমেন্ট করে জানিয়ে দাও। তো এখন কথা বলছি যে ভিডিওটি এভাবে করার কারণ কি, তো আমি এখন কিন্তু গ্রামে আছি, তো এটার জন্য কিন্তু এই ভিডিওটি এভাবে করছি। যাই হোক, আমি তোমাদেরকে আগে বলেছি যে সুপারস্টার জিৎদার কিন্তু ভিডিও অফ থাকবে না, ভিডিও আমি আপলোড করে যাব, ভিডিওর আপডেট দিয়ে থাকবো, আপডেট কোনো মিস হবে না, বন্ধ থাকবে না, সব কিছু আমি তোমাদেরকে জানিয়ে দিব। ঠিক যেভাবে থাকি, যেই জায়গায় থাকি, তোমাদেরকে ভিডিও দিয়ে থাকবো আমি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি এখন বর্তমানে গ্রামে আছি, তো আশা করি ঢাকা গিয়ে খুব ভালোভাবে কিন্তু সেই ভিডিওটি দিয়ে থাকবো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিতের সেই Khakee chapter Bengal 2 movie March মাসের সে 5 তারিখে ট্রেলার আসতে যাচ্ছে, এটার জন্য কতটা খুশি হয়েছে। আর তার আপকামিং যে মুভিটি সেটি হচ্ছে খাকি মুভি, তো এটি ঈদের রিলিজ হলে কতটা খুশি হবে কমেন্ট করে জানিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।